পরিদর্শক নিজেকে সবচেয়ে গভীর কারাগারে আটকে রেখে পরের মুহূর্তে চাবিটি বাইরে ছুড়ে মারলেন। যখন তার সঙ্গী ভেতরে এলেন, তিনি দেখতে পেলেন পরিদর্শক জানালার দিকে তাকিয়ে আছেন। তিনি পরিদর্শককে কোনো ভুল পদক্ষেপ না নিতে বললেন, কিন্তু তবুও পরিদর্শক সেই কথাগুলো বললেন যা তার বলা উচিত ছিল না। ভবিষ্যতের পৃথিবীতে মানুষ 1500 মিটার গভীরে অবস্থিত বাংকারে থাকত। এখানে একটি বিশেষ নিয়ম ছিল, যদি কেউ বলতো যে সে বাইরে যেতে চায়, তাহলে তাকে জোর করে পরিষ্কার করার জন্য ভূপৃষ্ঠে পাঠানো হতো। এখন পর্যন্ত যারা বাইরে গিয়েছিল তারা সকলেই বিষাক্ত বাতাসের কারণে মারা গিয়েছিল। কিন্তু পরিদর্শক এখনও সেই কথাগুলো বলেছিলেন কারণ তার স্ত্রী 3 বছর আগে রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন। সেদিন তার স্ত্রী রেস্তোরাঁয় চিৎকার করে বলেছিলেন যে বাইরের পৃথিবী আসলে সবুজ। বাংকারের স্ক্রিনে দেখানো অনুর্বর এলাকাটি সরকার কর্তৃক তৈরি একটি দৃশ্য। তারা মানুষকে চিরতরে বাংকারে আটকে রাখার জন্য মিথ্যা প্রচার করেছিল। যখন কেউ তার কথায় মনোযোগ দেয়নি, তখন সে সেই নিষিদ্ধ কথাগুলো বলেছিল। নিয়ম অনুযায়ী ইন্সপেক্টরকে নিজেই তার স্ত্রীকে ভূপৃষ্ঠে পাঠাতে হয় এবং পুরো বাংকার লাইভ স্ক্রিনে তাকে বাইরে যেতে দেখল। সে বাইরে গিয়ে বাংকারের ক্যামেরার ধুলো পরিষ্কার করল। ভেবেছিল সে এখন সেখানে থাকতে পারবে, কিন্তু দুই পা এগিয়ে যাওয়ার পর সে পড়ে গেল এবং আর কখনো উঠতে পারল না। বাংকারে বসে থাকা লোকদের শেষ আশাও ভেঙে গেল। কিন্তু ইন্সপেক্টর জানতেন যে তার স্ত্রী তাকে বলেছিলেন বাইরে থাকা সম্ভব হলে ক্যামেরা পরিষ্কার করতে। এর অর্থ হল তার মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ আছে। সত্য জানতে ইন্সপেক্টরও সেই কথাগুলো বললেন, আমি বাইরে যেতে চাই। তাকে একটি প্রতিরক্ষামূলক স্যুট পরে বাইরে পাঠানো হয়েছিল। লম্বা সিঁড়ি বেয়ে উপরে ওঠার সাথে সাথে বাংকারের দরজা খুলে যাওয়ার সাথে সাথে তারা হতবাক হয়ে গেল। বাইরের পৃথিবী সত্যিই সবুজ। পাখি উড়ছিল, ফুল ফুটছিল। সে দ্রুত ক্যামেরার কাছে ছুটে গেল এবং ধুলো পরিষ্কার করল। কিন্তু বাংকারে বসে থাকা লোকেরা যা দেখছিল তা অন্য কিছু ছিল। স্ক্রিনে দেখা গেল যে ইন্সপেক্টর অনুর্বর জমিতে ঘুরে বেড়াচ্ছেন। স্ত্রীর মৃতদেহের কাছে পৌঁছানোর সাথে সাথেই তার মাথা ঘোরা শুরু হল। তারপর সে বুঝতে পারল যে আসল বিষ তার নিরাপত্তারক্ষীর পোশাকে। সে এমন কাজ করেছে যা আজ পর্যন্ত কেউ করেনি। সে তার হেলমেট খুলে ফেলেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সে তার স্ত্রীর কাছে পড়ে গেল। বাংকারে বসে থাকা লোকেরা বিশ্বাস করেছিল যে বাইরে থাকা অসম্ভব, কিন্তু একজন মহিলা বুঝতে পেরেছিল কেন ইন্সপেক্টর মারা যাওয়ার আগে তার হেলমেট খুলে ফেলেছিল। সেই মহিলা একদিন ইন্সপেক্টরকে একটি গোপন স্থানে নিয়ে গিয়েছিলেন, যেখানে একটি পুরানো সুড়ঙ্গ ছিল। দেয়ালে অদ্ভুত ছবি আঁকা ছিল। সুড়ঙ্গের ভেতরে একটি বিশাল খনন যন্ত্র ছিল, যা সম্ভবত এই দুর্ঘটনার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তারা দুজনেই সিঁড়ি বেয়ে নেমে সেখানে একটি ছোট ব্যাগ দেখতে পেল। এতে একটি হার্ড ড্রাইভ ছিল যাতে বাস্তব জগতের একটি ভিডিও ছিল। ইন্সপেক্টর তাৎক্ষণিকভাবে এটি ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু মহিলাটি প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে ইন্সপেক্টর যদি তার স্ত্রীর কথা শুনতেন, তাহলে সম্ভবত তিনি আজ বেঁচে থাকতেন। এই কথা শুনে ইন্সপেক্টর থামলেন। তিনি তাকে সাবধান থাকতে বললেন, কারণ যদি এইসব প্রকাশ হয়ে যায় তবে তাদের দুজনকেই হত্যা করা হবে। কিছুক্ষণ পরেই তিনি জানতে পারলেন যে ইন্সপেক্টরকে বাইরে পাঠানো হয়েছে। মহিলাটি আবার একই সুড়ঙ্গে ঢুকে নিচে লুকানো গভীর সুড়ঙ্গের দিকে এগিয়ে গেল, কিন্তু সেখানে সে কেবল জল দেখতে পেল।